আসসালামু আলাইকুম বন্ধুরা, আহলান সাহলান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অধিক আগ্রহ নিয়ে আপনারা এই ভিডিওটি দেখেছেন যে আজকে কি রোজার চাঁদ দেখা গিয়েছে, সৌদি আরবে কি আজকে সেহরি খাওয়া হবে, আজকে কি প্রথম তারাবি, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি ক্রিয়েট করেছি যে আমরা এই পর্যন্ত তথ্য পেয়েছি যে সৌদি আরবে এখনো কিন্তু রোজার চাঁদ দেখা যায়নি। এই হিসাব মতে আজকে কিন্তু কোনো তারাবি হচ্ছে না, আজকে সেহরি খাওয়া হচ্ছে না। আপনারা যারা দূর প্রবাস কিংবা দেশ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আগামীকালকে যদি চাঁদ দেখার কোনো তথ্য পেয়ে থাকি সবার আগে আমাদের চ্যানেলে আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর প্রবাস থেকে যারা দেখতেছেন তারা যদি জানতে চান সেহরি ও ইফতারের সময়সূচি আপনারা মোবাইলে জানতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আর বাংলাদেশের ৬৪টি জেলার সেহরি ও ইফতারের সময়সূচি নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, সেখানে দেখতে পারেন। আর আপনাদের কোনো তথ্য প্রয়োজন হলে আমাদেরকে জানাতে পারেন। ২০২৬ থেকে ৩০ সাল পর্যন্ত রোজা শবে বরাত, রোজার ঈদ নিয়ে, কুরবানির ঈদ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিও দেখার জন্য। অগ্রিম ঈদ মুবারক সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।